একটা পক্ষ অনলাইনে বট আইডি খুলে অব্যাহতভাবে অপপ্রচার এবং তথ্য সন্ত্রাস করে যাচ্ছে। আপনারা জানেন যে অনলাইনে আমরা শেখ হাসিনার আমলে রাস্তায় প্রকাশ্য প্রতিপক্ষ দেখেছি, কিন্তু এখন দেখবেন যে গুপ্ত প্রতিপক্ষ যারা অনলাইনে বট আইডির মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিরোধী রাজনৈতিক সংগঠন, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চরিত্র হননের জন্য একটা পক্ষ অনলাইনে বট আইডি খুলে অব্যাহতভাবে অপপ্রচার এবং তথ্য সন্ত্রাস করে যাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই হাসিনা মার্কা তথ্য সন্ত্রাস বন্ধ করেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, এই যে অনলাইন যে বট আইডি আছে, যে আইডির মাধ্যমে বিভিন্ন ধরনের অপ্রীতিকর অপ্রীতিকর বক্তব্য, অপতথ্য, মিথ্যা তথ্য এবং মানুষের চরিত্র হননের জন্য যেসব বিকৃত তথ্য এইসব বট আইডির মাধ্যমে প্রচার করা হয়, সেগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে। অনলাইনে অনলাইনে যে সন্ত্রাস চলছে সেই সন্ত্রাস বন্ধ করতে হবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে একটি পরিশীলিত পর্যায়ে রাখতে হবে, যেখানে মানুষ তার স্বাভাবিক মতামত প্রকাশ করতে পারে। কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে, একটা পক্ষ একজন মানুষ তার দশটা বিশটা আইডি। আপনারা জানেন যে কোনো একটা রাজনৈতিক দলের, বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীদের বট আইডি আছে, যেটা আপনারা জানেন। সেই বট আইডির মাধ্যমে তথ্য সন্ত্রাস চালানো হয়, বিভিন্ন জায়গায় গুজব হয়। এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন যে মব সন্ত্রাস, এখন কিন্তু মব সন্ত্রাস হচ্ছে। মব সন্ত্রাস ন্যায় বিচারের পরিপন্থী। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার রক্ষার জন্য লড়াই সংগ্রাম করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করেছি। সুতরাং যে কোনো ধরনের মব সন্ত্রাসের বিপক্ষে আমাদের অবস্থান। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, মব সন্ত্রাসের কবর রচনা করবে।